আচ্ছা, এনে তো লোক সংখ্যাও নাই কে বেশি একটা। যাই হোক, আসসালামু আলাইকুম।
যাই আছে যাই আছে সুলতান রে তুই কথা কইলো হয়।
হ্যাঁ, অবশ্যই শাহ সুলতানের উপলক্ষে আমরা এনে প্রতি বৃহস্পতিবারে আসি, ঠিক আছে? তার চরণে হাজার হাজার লক্ষ কোটি সালাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তার মনে যে কি লই আই তা তো আর জানি না, ঠিক আছে?
মেন কথা হলো না না এর কি এ অন্তর্জামী অন্তর্জামী জানে।
হ্যাঁ, একমাত্র দয়ালই জানে
হ্যাঁ,
দয়াল কি আশা পূর্ণ করে কি না, এটা একমাত্র দয়ালই জানে। তো যাই হোক, এখানে যারা আছেন, হ্যাঁ যারা আছেন সকলেই,
দিলে বুঝ পাই না কি আমার বলবি তো বাড়তি আছে,
আমি ব্যতীত, ভাই একটা কথা শুনেন, আমি ব্যতীত আমরা এখানে, ভাই আমার একটু কথা শুনবাই না আপনারা কথা কইবাই?
এই জন্য তো সাইডটা চলতেছে, সাইডটা সাইডটা একটা দুইটা তিনটা চারটা চলতেছে। হ্যাঁ।
কথা যদি না কইন তো একটু কথা শুনবাই। আমরা এন কেন্দ্র থানার লোকেই যারা যারা বসি আমরা কেন্দ্র থানারই। আপনারা যদি একত্রিত ভাবে এই জায়গাটা এই সম্মান বজায় রাখতে পারেন, ইনশাল্লাহ শাহ সুলতানের দোয়ার বরকতে আপনারা সম্মানটাও একবার একবার বজায় থাকবে। কেউ কোনোদিন ব্যতিক্রম করবেন না, যেমনি চালাইতেছেন ভালোভাবে চালান, আশা করি আপনারা আশা পূর্ণ হয়ে যাবে। তো যাক, এনে আমরা যে নেত্রকোনা ডিস্ট্রিক্টের যা গানে যারা আছে তারাই এখানে মনে হয় গান করে, আর মনে হয় ব্যতিক্রম কোনো শিল্পী আসে না।
হ্যাঁ।
তোমরা মিলে জিলে গাইবা, একজন আরেকজনের কাছ থেকে শিক্ষার জন্য চেষ্টা করবা। এই পৃথিবীটা আমরা কিতা, মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। বড়র কাছ থেকে ছোট শিখতে পারে, আর ছোটর কাছ থেকে বড় শিখতে পারে। আচ্ছা, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নাদান মানুষ, আমার উস্তাদ বাউল ইসলাম উদ্দিন ছিল, উনিও একজন নাদান ছিল। আমরা খুব ক্ষুদ্র জ্ঞানী মানুষ, এখনো জ্ঞান অর্জন করতে পারি নাই। এই ক্ষুদ্র জ্ঞান দিয়া মানুষের সামনে নিজের একটা আবেগ আছে, আবেগটা প্রকাশ করে। তার কতটুকু ভালো লাগে আর না লাগে এইটা কইতাম না, এটা যারা শুনে তারাই বলতে পারে। ধন্যবাদ।
এই দেব সুন্দরা ও যার কুদরতে এই পৃথিবীটা গড়া রে, এই দেব সুন্দরা ও যার কুদরতে এই পৃথিবীটা গড়া, আমি বয়ে কম্পমান হইলাম, ও তার নাম শুনিয়া পাই না দরায় কোথায় আচল খাইয়া।
মন্দিরে ঢুকা দিবেন, যান। আপনি যাও,
এই যে সুন্দর রাজার কুদরতে এই পৃথিবীটা গড়া, এই যে সুন্দর রাজার কুদরতে এই পৃথিবীটা গড়া, বয়ে কম্পমান হইলাম নাম শুনিয়া, হায় হায় বয়ে কম্পমান হইলাম নাম শুনিয়া বলো পাই না দরায় কোথায় আছো লুকাইয়া, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া গোসাই, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া।
হায় হায় কুদরত নাদি হর্ত কুদা, ও কুদা কুদা আছো কেমনে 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 কেমনে, তুমি উজ্জ্বলে নাই অন্ধকারে শুনলে না শ্রবণে। হায় হায় কুদরত নাদি হর্ত কুদা, কুদা কোথায় আছো কেমনে? হায় হায় উজ্জ্বলে নাই অন্ধকারে শুনলে না শ্রবণে। আকার না নিরাকার প্রমাণ পাওয়া যায় না তার, আকার না নিরাকার বলো প্রমাণ পাওয়া যায় না তার, পায় না দিদার কেউ, খুঁজতে যাইয়া তারে পায় না দিদার কেউ, খুঁজিতে যাইয়া পাই না দরায় কোথায় আছো লুকাইয়া, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া, গোসাই পাই না দরায় কোথায় আছো লুকাইয়া। তুমি আকার মুখামের ভিতর বেঁধেছ বাসা, চিরজীবন থাকবে বলে করিয়াছ আশা, সেইখানে তুমি নাই বলো কোথায় নিশ্চয় তাই, এখন সেইখানেতে তুমি নাই বলো কোথায় নিশ্চয় তাই, আমি একটু জানতে চাই দাও না জানাইয়া দয়াল, আমি একটু জানতে চাই দাও না জানাইয়া, পাই না তোরাই কোথায় আছো লুকাইয়া, পাই না তোরাই কোথায় আছো লুকাইয়া, গোসাই পাই না তোরাই কোথায় আছো লুকাইয়া। যেমন মুসলমানে ডাকে পারে আল্লাহ গো নামাজে বসে, আরো পুষ্প চন্দন দিয়ে কত হিন্দু রায় পূজে, যেমন মুসলমানে ডাকে তোমায় দয়াল গো নামাজে বসে, আর পুষ্প চন্দন দিয়ে কত হিন্দুরা পূজে, যেমন গির্জায় খ্রিস্টানে বসিয়া নির্জনে, গির্জায় খ্রিস্টানে বসিয়া নির্জনে, বাউল মন তুলিয়া ডাকে বেহালা দিয়া গো আল্লাহ বেহালা দিয়া, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া, তুমি পাই না দরায় কোথায় আছো লুকাইয়া গোসাই, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া। ওরে এই যে সুন্দর রাজার কুদরতে এই পৃথিবীটা গড়া, এই যে সুন্দর রাজার কুদরতে এই পৃথিবীটা গড়া, বয়ে কম্পমান হইলাম নাম শুনিয়া, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া, পাই না দরায় কোথায় আছো লুকাইয়া গোসাই, পাই না দরায় কোথায় আছো রে লুকাইয়া।
ধন্যবাদ।